নমস্কার, কেমন আছেন সবাই? ডান্সার মায়ের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
কোথায় যাচ্ছ তুমি?
আমরা যাচ্ছি রথ টানতে।
এটা তোমার ফুল লুক, তাই তো? এই খুব সুন্দর লাগছে।
ও বৌদি।
এটা কাটো, নিচু কর।
কিসে যে দি ধূপকাঠিটা গো।
আজ হলো সোজা রথ, আর মাহি যাচ্ছে রথ টানতে। নামেই গেছে, সে তো রথই টানে না। আর এবছর হলো মাহির ভাইয়ের প্রথম রথ টানা, তাই কত আনন্দ পাচ্ছে রথের দড়িটা ধরে। ও তো এখনো অনেকটাই ছোট, তাই বুঝে উঠতে পারছে না রথের দড়িটা ধরে কোন দিকে টানবে, তাই সবার মুখের দিকে একবার করে তাকিয়ে রয়েছে। গোলুর এগুলো ভারী পছন্দের, তাই এগুলো ধরেই টানাটানি করছে, রথ না টেনে। চলুন আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন।